নমস্কার, সবাই কেমন আছেন? আজকে বানাবো বড়ি আলু পোস্ত। যদিও recipe টা সকলেরই জানা, তবু আরেকবার দিলাম নতুনদের জন্য। বড়ি আলু পোস্ত বানানোর জন্য প্রথমে বড়িটা আমি ভেজে তুলে রেখেছি। তারপর কড়াইতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে, হাফ চামচ নুন দিয়ে ভেজে নেব। এই পুরো রান্নাটা আমরা করব মিডিয়াম ফ্লেমে, নাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। আলু ভাজা ভাজা হয়ে এলে আমি ওর মধ্যে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। আমি পোস্তয় হলুদ দিই না, তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। পোস্তয় বেশি লঙ্কা হলুদ দিলে পোস্তর টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তো লঙ্কা গুঁড়ো দেবার পর আমি এর মধ্যে বেটে রাখা পোস্ত থেকে অর্ধেকটা পোস্ত বাটা দেব আর বাকি অর্ধেকটা নামানোর সময় দেব। এখানে পোস্তটা আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে রাখবেন। পোস্ত দিয়ে আলুটা ভালো করে নাড়াচাড়া করে নেবার পর আমি এতে জল দেব। জলের পরিমাণটা চন্দ্রমুখী আলু হলে বুঝে দেবেন, নাহলে পুরো রান্নাটা গলে যাবে। আর জ্যোতি আলু হলে জল একটু বেশি লাগবে, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগে। তো এরপর দেবো আমি স্বাদ মতো নুন আর চিনি। যদি আপনারা চিনি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখুন 10 মিনিট পর আলুটা সেদ্ধ হয়ে এসেছে। তো আমি এবার ভেজে রাখা বড়ি আর বাকি পোস্ত বাটা আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। 5 মিনিট পরে দেখুন পোস্তটা কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে। আলু বড়ি দুটোই সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। নামানোর আগে ছড়িয়ে নেব 1 চামচ কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি চাপা দিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেছে আমাদের বড়ি আলু পোস্ত। ভালো লাগলে শেয়ার।